আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে টেইলার্সে কোমর পায়জামার কোমরের রাবার লাগানো হয়। তো প্রথমে রাবারটা কোমরের মাপ অনুযায়ী মেপে নিয়ে রাবারটাকে সেলাই করে নেব। লম্বালম্বিভাবে সেলাই করে নেব, তাহলে সেলাইটা আর খুলে যাবে না। এরপর পায়জামি পায়জামাটা সোজা পাশ করে নিতে হবে। সোজা পাশ করে নেওয়ার পর এর ভেতরে মানে রাবারটা রেখে প্রথমে একটা ভাঁজ করে নিব, তারপরে আর একটা ভাঁজ, সাইডের কাপড়টা বের হয়ে থাকে সেটা আর একটা দুই ভাঁজ করে দিব। প্রথমে একটা ভাঁজ, পরে আর একটা ছোট করে ভাঁজ। এরপর রাবার বাদ দিয়ে শুধু কাপড়ের ভিতরে সেলাই দিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা আমরা করে নিব। টেইলার্সে এইভাবেই কোমরে রাবার লাগানো হয়, কিন্তু আমরা যারা বাসায় মহিলারা সেলাই করি আমরা অনেকেই ভুলভাবে রাবার লাগিয়ে থাকি, যার কারণে কাপড়ের ফিনিশিংটা ভালো হয় না। সেলাইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাপড়ের ফিনিশিং। যার কাপড়ের ফিনিশিং যত ভালো হয় তার সেলাই দেখতে তত সুন্দর হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন, আর সেলাইটা কিন্তু আপনারা রাবারের উপরে বসাবেন না, কাপড়ের কাপড়ের উপর দিয়ে যাবে, সাইড দিয়ে, রাবারের সাইড দিয়ে যে কাপড়টা আমরা ভাঁজ করে নিয়েছি তা সেই একদম কর্নারে কর্নারে সেলাইটা দিতে হবে। রাবারে লাগলে কিন্তু পায়জামাটা কুঁচকে যাবে, কোমরটা কুঁচকে যাবে, সেলাইটা দেখা ভালো দেখাবে না। এই জন্য রাবার বাদ দিয়ে আমরা সেলাইটা পুরা পুরা কোমরটা সেলাই করে নেব। একটু অল্প করে করে সেলাই করতে হবে। অল্প করে নেব, কাপড় নেব, আবার সেলাই করব, আবার রাবারটা ঘুরাবো, ঘুরিয়ে কাপড়টা সোজা করে নিয়ে আবার সেলাই করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা হাতে সমস্যা, যার কারণে আমি কাপড়টা ভালোভাবে টেনে সোজা করে নিতে পারি না। আমার একটা হাত ভেঙে গেছে, যার কারণে একটু সমস্যা হয় সেলাই করতে। তারপর আল্লাহর রহমতে আমি কাজ চালিয়ে যাচ্ছি। আশা করি খুব দ্রুত আমার হাতটা ভালো হয়ে যাবে। দোয়া করবেন সবাই আমার জন্য। এই যে এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা সেলাই করে নিয়ে নেওয়ার পরে অনেকে রাবারের মাঝে এবং কর্নার দিয়ে, উপরের অংশে কর্নার দিয়ে ডাবল সেলাই করে দেয়, তাহলে দেখতে বেশি সুন্দর লাগে। আমি মাঝে শুধু একটা সেলাই দিই, কর্নার দিয়ে দেই না, কারণ প্রয়োজন হয় না। দেখতেই পাচ্ছেন আপনারা। আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম, যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে আবার ক্লিয়ার করে আর একটা ভিডিও দিব। এই তো আমাদের প্রথম সেলাইটা হয়ে গেল। রাবারটা খুব সুন্দরভাবে কাপড়ের সঙ্গে সেট করে নিয়ে, সমান্তরালভাবে সেট করে নিয়ে এখন কাপড় টেনে টেনে রাবার টেনে এর মাঝ বরাবর আমরা আর একটা সেলাই করে নিব। রাবারটা টানলে তো বড় হবে, তখন কুচকানো কাপড়টা সমান হয়ে যাবে। দেন আমরা সুন্দর করে সেলাইটা করে নিব। মাঝের সেলাইটা দিলে দেখতে সুন্দর লাগে এই আর কি, আর রাবারটা নড়াচড়া করে না।
তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।